সুইচ বোর্ডে কখনো টিপের ব্যবহার করে দেখেছেন? বাড়ির প্রত্যেকটা সুইচ বোর্ডে কিছু টিপ লাগিয়ে দিন, তারপর দেখুন টিপের কামাল। এই রকম বেশ কিছু জানা অজানা কিচেন টিপস আজকে আমি শেয়ার করব। প্রত্যেকটা টিপস বেশ ইউজফুল আর প্রত্যেকেরই কাজে আসবে প্রত্যেক দিন, সেই রকম কিছু টিপস নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করব আজকের প্রত্যেকটা টিপস আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো একটা লাইক করে পাশে থাকবেন। চলুন আজকের প্রথম টিপস কী আছে দেখে নিই। আমরা প্রত্যেকেই আয়না ব্যবহার করি, সেটা বাথরুমের আয়না হোক বা বেসিনের আয়না হোক। বিশেষ করে বাথরুম বা বেসিনের জলের কাছে কোনো আয়না হলে এই রকম বাজে একটা দাগ চলে আসে জলের ছিটে পড়ে পড়ে, যেটা দেখতেও ভীষণ খারাপ লাগে। আর এটা পরিষ্কার করতে গেলেও অনেক ঘষাঘষি করতে গেলে দেখা যায় আয়নাটার যে উপরে একটা বাজে দাগ চলে আসে। আর বাড়িতে হঠাৎ লোকজন চলে আসলে তখন কিন্তু নিজেদেরই একটা খারাপ লাগে যে আমাদের আয়নাগুলো এই রকম অবস্থা। শুধুমাত্র একটা পেপার দিয়েই কিন্তু, নিউজ পেপারের কামাল এটা, একটা পেপার দিয়েই আয়নাটা কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবে। কোনো রকম লিকুইড সার্ফ সাবান কিচ্ছু লাগবে না। নিউজ পেপারটা প্রথমে কি করতে হবে, অল্প একটু জলে ভিজিয়ে নেব, নিয়ে তারপরে একটু পরিষ্কার করলেই এই এত কঠিন জেদি দাগ কিন্তু উঠে যাবে নিউজ পেপার দিয়ে একটু ঘষলে। চোখের সামনেই দেখতেই পাবেন কত সুন্দর নিউজ পেপার দিয়ে একটু ঘষবো, তাতেই কিন্তু পুরো দাগ উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের শোকেসের আয়না বা আলমারির আয়না এতটাও অপরিষ্কার হয় না, যেটা বেসিনের ধারে আয়না বা বাথরুমের আয়নাগুলো এতটাই অপরিষ্কার হয় জলের কাছে থাকে বলে, সেই জন্য। তাই সবসময় নিউজ পেপার দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন এই সমস্যা থেকে রেহাই পাবেন। আর খুব সহজে নিউজ পেপার দিয়েই কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন ঘরের আয়না বা বাথরুমের আয়না, ড্রেসিং টেবিলের আয়না, যে কোনো আয়না পরিষ্কার করতে পারবেন। অল্প জল দিয়ে নিউজ পেপার দিয়ে মুছে নিয়েছি। এরপর সুতির শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিলাম। সুতির শুকনো কাপড় দিয়ে মোছার পরে কিন্তু একদম চকচক করছে আয়নাটা, মনে হচ্ছে সবাই কিনে এনেছি। প্রথমে কতটা অপরিষ্কার ছিল সেটা তো দেখেছেন, আর এখন দেখতেই পাচ্ছেন আয়নাটা কিন্তু একদম চকচক করছে, পুরো ক্লিয়ার সবকিছু দেখা যাচ্ছে। আশা করছি আজকের এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই সাবানের বক্স ফেলে দিই সাবানটা নিয়ে। আজকের পর থেকে আর সাবানের খালি বক্স ফেলবেন না। এখানে একটা সাবানের খালি বক্সও নিয়েছি, যেটা কিন্তু কোনো কাজের না। এর মধ্যে দিয়ে দেবো ডবল টেপ কিছুটা পরিমাণ। এটা খুব কাজে আসবে, আমাদের প্রত্যেকটা মহিলার বিশেষ করে কাজে আসবে। আমি এই ডবল টেপটা সাবানের পিছনে লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দেব। তার আগে উপরের দিকে যে একটা উঁচু মতো হয়ে আছে এর মুখটা, এটাকে ভিতরে চেপে ঢুকিয়ে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটা আমরা দরজার পিছনে বা কোথাও একটা হ্যাং করে রেখে দিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব এইভাবে হ্যাং করে রাখার পরে ওটাই আজকে শেয়ার করব। আমাদের প্রত্যেকটা মহিলার প্রত্যেক দিন মাথা আঁচড়াতে হয়, এই চুলগুলো দেখা যায় চিরুনির মধ্যে এইভাবে থাকে।
এক্ষেত্রে আমরা যেখানেই চুল রাখি না কেন, ঘরে ফ্যান চালালে দেখা যায় চুলটা উড়ে যাচ্ছে বা ভাতের মধ্যে চুল পড়ছে। প্রত্যেক দিন বাড়িতে ছেলে মানুষরা কিন্তু অশান্তি করে, ঝগড়াঝাটি করে, ভাতের মধ্যে চুল পড়লে, খাবারের মধ্যে চুল পড়লে তখন কিন্তু নিজেদেরও বিরক্ত লাগে। তাই যখনই চুলটা আঁচড়াবেন অবশ্যই চুলটাকে চিরুনি থেকে নিয়ে এইভাবে একটা জায়গায় রেখে দিলে তাহলে খাবারের মধ্যে পড়বে না, ঘরের এখানে ওখানে হবে না, ঝাড়ুর মধ্যে পড়বে না, একটা জায়গায় থাকবে। যখনই দেখবেন এই বক্সের চুলটা ভর্তি হয়ে গেছে তখনই বক্স ধরে ফেলে দিতে পারেন বা চুলটা যতটা হয়েছে ফেলে দিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের পর থেকে চুলগুলো এখানে ওখানে না উড়ে যাওয়ার থেকে এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু কারোর থেকে বকা খেতে হবে না, আর চুলগুলো কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় ঠিকঠাক থাকবে। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমরা অনেকেই আছি একটু বেশি পরিমাণে লঙ্কা কিনে আনি, তবে লঙ্কাগুলো খুব সহজেই পচে যায়। ফ্রিজে রাখলেও দেখা যায় গায়ে জল থাকার কারণে কিন্তু খুব সহজেই এইভাবে পচে নষ্ট হয়ে যায়। আর পয়সা দিয়ে কিনে এনে যদি লঙ্কাটা নষ্ট হতে দেখি তাহলে কিন্তু গায়ে লাগে, এতগুলো লঙ্কা পচে গেছে। আমরা এটা ফ্রিজে রাখলেও কিন্তু পচে যায়, নষ্ট হয়ে যায়, বাইরে রাখলেও পচে যায়, আবার শুকিয়ে ওটাকে একদম নষ্ট করে দেয়। তো সেই জন্য যখনই লঙ্কা কিনে আনবেন অনেক বেশি, তখন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। সবার প্রথমে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেবেন লঙ্কা থেকে। লঙ্কার বোটা থাকার কারণে কিন্তু লঙ্কাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর গায়ে জল থাকার কারণে খুব সহজেই পচে যায়, লঙ্কাটা পুরো নষ্ট হয়ে যায়। আমি সবার প্রথমে লঙ্কাগুলোর মধ্যে বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, এরপরে লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। আর এই লঙ্কার বোটাগুলো কিন্তু কখনোই ফেলবেন না, গাছের গোড়ায় দিয়ে রাখবেন, দেখবেন সার হয়ে যাবে। লঙ্কা লঙ্কার বোটাগুলো গাছের গোড়ায় দিয়ে দেবেন। লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, এনে সুতির শুকনো কাপড়ে ভালো করে মুছে নেব, যাতে এর গায়ে একটুও না জল না থাকে। জল থাকলেই কিন্তু পচাটা শুরু হয়। আমরা ফ্রিজে রাখি বা বাইরে রাখি, যেখানেই রাখি না কেন, ভালো করে অবশ্যই ধুয়ে নিয়ে মুছে রাখাটা খুব দরকার। আর এইভাবে রাখলে দেখবেন খুব সহজে যখন একটা দুটো লাগবে রান্না করতেও কিন্তু সুবিধে হবে। এখানে আমি একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে নিয়েছি নিউজ পেপার। এর মধ্যে লঙ্কাগুলোকে রেখে দেবো। যদিও এর গায়ে জল হয় তাহলে কিন্তু এই নিউজ পেপার অ্যাবজর্ব করে নেবে, আর খুব সুন্দর লঙ্কাগুলো আমরা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবো। এইভাবে কন্টেনারের মুখটা ভালো করে চেপে ফ্রিজে আমরা রেখে দেবো। এক মাস থেকে ছ মাস পর্যন্ত কিন্তু লঙ্কাগুলো টাটকা থাকবে, সতেজ থাকবে, পচবে না আর শুকনো হবে না। এই ছোট্ট টিপস আপনাদের কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমরা অনেকেই আছি প্রত্যেক দিন বাজারে যেতে পছন্দ করি না, তাই যখনই যাই একটু বেশি পরিমাণে প্রত্যেকটা জিনিস কিনে আনি। তবে এখন পেঁয়াজের দাম প্রচুর পরিমাণে বেড়েছে, আর এখন যদি পেঁয়াজ কিনে এনে পচাতে শুরু করি তখন কিন্তু আমাদের গায়ে লাগে আর অনেকটাই লস হয়। তাই কিভাবে পেঁয়াজটা আমরা ছ মাস পর্যন্ত রাখতে পারবো, একটুও পচবে না, কিচ্ছু হবে না, তার জন্য আজকের এই ছোট্ট আইডিয়া।
একটু বেশি পরিমাণে পেঁয়াজ কিনে এনেছি, তবে ভয় হচ্ছে একটু পচে গেলে পেঁয়াজ থেকে বাজে গন্ধ ছাড়ে, পেঁয়াজটা আর খাওয়া যায় না, ফেলে দিলে গায়ে লাগে। তো কিভাবে আমরা পেঁয়াজটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো? এখানে নিয়েছি হোয়াইট ভিনিগার। আমাদের প্রত্যেকের কাছেই থাকে হোয়াইট ভিনিগার। একটুখানি হোয়াইট ভিনিগার নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। খুব সামান্য হোয়াইট ভিনিগার নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব একটা ব্রাশ, পুরনো ব্রাশ দিয়ে প্রত্যেকটা পেঁয়াজের মুখের মধ্যে যদি একটু করে এই ভিনিগার দিয়ে দিই তাহলে দেখবে পেঁয়াজটা কিন্তু একটুও পচবে না। আমরা অনেকেই আছি কিনে এনে কি করি, প্লাস্টিকে বেঁধে রাখি, ভিতরে বাষ্প জমা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা পচতে শুরু হচ্ছে। অবশ্যই যখনই একটু বেশি পরিমাণে পেঁয়াজ কিনে আনবেন, মুখের দিকের অংশে একটুখানি ভিনিগার দিয়ে দেবেন আর এইরকম খোলামেলা জায়গায় রেখে দেবেন, চুবড়ির মধ্যে এইরকম খোলামেলা জায়গায় রেখে দেবেন, তাহলে পেঁয়াজটা কিন্তু পচবে না আর নষ্টও হবে না, অনেক দিন খেতে পারবেন। দেখবেন পেঁয়াজ পচে গেলে গায়ে লাগে, এত পরিমাণে দাম বেড়েছে এখন, তাই পয়সা দিয়ে কিনে এনে নষ্ট একদমই করা উচিত না। আশা করছি আজকের এই আইডিয়াও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই প্রত্যেক দিনের মতো নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। বাড়ির সুইচ বোর্ড বা ডাইনিংয়ের সুইচ বোর্ড বা কিচেনের সুইচ বোর্ড এত পরিমাণে ময়লা হয় রান্নাবান্না করতে করতে, এই ময়লাগুলো সবসময় হয়। বিশেষ করে আমার কালো বোর্ড তা না, যাদের সাদা বোর্ড তাদেরও কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা হয়, আর কালো বোর্ডেও কিন্তু ছোপ ছোপ একটা দাগ চলে আসে, যেটা দেখতে ভীষণ খারাপ লাগে। তাই নারকেল তেল একটা তুলোর মধ্যে নিয়ে একটু মুছে নিলেই কিন্তু সমস্ত রকম দাগ উঠে যাবে আর বোর্ড থেকে একটা খুব সুন্দর শাইনি করবে। কারণ আমাদের অনেকের কাছে হয়তো কিচেন চিমনি নেই, অনেকের কাছে আছে, তাই চিমনি না থাকার কারণে ঘর বাড়িতে একটু ধোঁয়া হয়, একটু তেলকালি হয়, তাই খুব সহজেই কিন্তু বোর্ডটাকে আমরা পরিষ্কার করতে পারবো, কিচেনের তেলকালিওয়ালা বোর্ডটা। অবশ্যই সুইচ বোর্ডটা এইভাবে পরিষ্কার করে নেবেন। তো দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। পরবর্তী টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকেই আছি সুইচ বোর্ডটা একদম নিচে হয়, তাই বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা যায় সুইচ বোর্ডের এই যে ফুটোগুলো আছে, এই যে জ্যাক গোজা জায়গাগুলোর মধ্যে আঙুল ঢুকিয়ে দেয়। আবার দেখা যায় বাথরুমের যে সুইচ বোর্ড তার মধ্যে এইরকম সিস্টেম থাকলে আমরা অনেকেই জ্যাক দিই না, তাই কিন্তু এলোই পড়ে থাকে। বা কিচেনেও কিন্তু অনেক সময় মিক্সি চালানোর জন্য একটা করে রাখতে হয় জ্যাক দেওয়ার জিনিস, তো সেখানেও কিন্তু আমরা খালি রেখে দিই, বাচ্চারা আঙুল দিয়ে দিলে একটা বিপদ বাড়ে। তাই এই জায়গাগুলো যখনই এইরকম ফাঁকা থাকবে অবশ্যই বড় বড় যে টিপ, সেই টিপ দিয়ে রাখবেন, দেখবেন বিপদ থেকে রক্ষা পাবেন নিজেরাও আর বাচ্চারাও। তাই যখনই দেখবেন সুইচ বোর্ডে এই জ্যাকের জায়গাগুলো ব্যবহার করা হচ্ছে না, বাথরুমে আছে জল পড়ছে, হয়তো কারেন্ট শর্ট খেতে পারেন, অবশ্যই এইভাবে কিন্তু এই টিপ দিয়ে দেবেন, তাহলে দেখবেন বন্ধুরা খুব সহজেই এই বিপদ থেকে আপনারাও রেহাই পাবেন আর বাচ্চারাও কিন্তু রেহাই পাবে।
তাই সবসময় ব্যবহার না হলে জায়গাগুলোর মধ্যে একটা করে টিপ পরিয়ে রাখবেন, দেখবেন খুব সহজেই কিন্তু এই বিপদ থেকে রেহাই পাবেন। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস আপনাদের কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি আপনাদের কাজে আসবে একটা কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু উপকারে আসে আজকের প্রত্যেকটা টিপস। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আর আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে বলবেন। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। অবশ্যই ছোট ছোট কাজগুলো করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। তো চলুন, টাটা বন্ধুরা।